নমস্কার বন্ধুরা, Soma Kitchen সবাইকে স্বাগত। আমি আজকে আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি, একদম গ্রাম বাংলার recipe, যেটা আমরা রোজকার ঘরে বানিয়ে খাই। গ্রাম বাংলায় যেরকম সাদামাটা রান্না, আমি আজকে সেরকম একটা রান্না নিয়ে এসেছি, আলু বেগুন বড়ি দিয়ে পার্শে মাছের ঝাল। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক। আমি এখানে পার্শে মাছের ঝালের জন্য প্রথমে নিয়েছি পার্শে মাছ। পার্শে মাছগুলো সাইজ দেখুন একই সাইজে। আমাদের বাড়িতে তিনজন খেতে, আমি এই জন্য তিনজনের মতন মাছ নিয়েছি। এখানে নিয়েছি আলু আর বেগুন। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেগুনগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি এখানে সাত ছটা থেকে সাতটা বড়ি নিয়েছি, এটা তরকারি বড়ি যেটা। তারপরে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি আমি সর্ষে বাটা, আর নিয়েছি রসুন থেতো করে নিয়েছি, চার থেকে পাঁচ কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি, আর ধনে পাতা কুচি নিয়েছি। আর এখানে আমি সব সমস্ত গুঁড়ো মশলা নিয়েছি। যেহেতু আমার তিনজনের রান্না, কম লোকের রান্না, সেজন্য আমি আমার পরিমাণ মতন আমি সব কিছু নিয়েছি। আপনারা যদি বেশি রান্না করেন, বেশি মাছের রান্না হয়, তাহলে পরিমাণগুলো আপনাদের বাড়িয়ে নিতে হবে। এখানে আমি মাছটাতে হলুদ আর লবণ প্রথমে আমি মাখিয়ে নেব। হলুদ আর লবণ দিয়ে আমি মাছটাকে ভালো করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। আমি এখানে মাছটাকে সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে নিলাম। ততক্ষণে আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছিলাম। এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি মাছটা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি প্রথমে। যে কোনো মাছ ভাজার আগে আগে কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। দেখুন আমার কীরকম ধোঁয়া উঠছে। এবার আমি একটা একটা করে মাছ ভেজে নেব।
এখানে আমার মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টো সাইডটা ভেজে নেব। উল্টো দেখুন এক সাইডটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে এরকম উল্টে নেব। মাছের সাইজটা কিন্তু খুব সুন্দর, খুব বড় সাইজের মাছটা। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না ক্যামেরাতে কীরকম লাগছে, কিন্তু ভালো সাইজের মাছটা। আমি এখানে মাছটা সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব। দেখুন মাছটা কত সুন্দর করে ভেজেছি। আমি এবার এটা একটা একটা করে তুলে নেব। এবার আমি কড়াইতে সামান্য তেল দিয়ে আলু আর বেগুনটা ভেজে নেব। আমি একসঙ্গে দুটো ভেজে নিচ্ছি। এবার আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। এখানে দেখুন আমার বেগুন আর আলুটা সুন্দর হালকা করে আমি ভেজে নিয়েছি। বেশি ভাজা মোটে দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। আমরা তো এখন ভাজছি, যখন মা বৌদিরা যখন রান্না করতো এখন ভাজারও কোনো এ ছিল না গ্রামের সাদা মাঠা রান্নাতে। আবারও সামান্য একটু তেল দিয়ে আমি এখানে যে বড়ি নিয়েছি বড়িটাকে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি এখানে আলু বেগুন যে রেখেছি ওইখানে তুলে নিচ্ছি।
আমি এখানে কড়াইতে যেইটুকু তেল ছিল সেইটুকু তেলেই আমি রান্না করব। প্রথমে আমি এখানে পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়নটা আমার ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ কুচির সঙ্গে সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি ভাজতে থাকবো। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে যে রসুন যেটা আমি থেতো করে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দেবো। রসুনটা যদি আমি আগে দিয়ে দিতাম তাহলে পেঁয়াজটা ভাজতে ভাজতে রসুনটা পুড়ে যেত, সেই জন্য আমি পেঁয়াজটা ভাজার পরে রসুনটা দিলাম। আমার রসুনটা এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি যেটা টমেটো কেটে রেখেছিলাম টমেটোটা আমি একটু দিয়ে দেবো। আর টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে একটু টমেটো টমেটোটাকে নরম করার জন্য একটু লবণ দেব। আমার এখানে টমেটো, পেঁয়াজ, রসুন সব এ হয়ে গেছে। আমি এবার এখানে গুঁড়ো মশলা দেব। এই পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, যেহেতু দুটো কাঁচা লঙ্কা আছে আমি সেজন্য অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা আর পরিমাণ মতন জিরে গুঁড়ো। আমি এটাতে একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে আমি কষিয়ে নেব।
এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যেটা এখানে আলু বেগুন বড়ি যেটা ভেজে রেখেছিলাম আমি দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে এক মিনিটের মতন কষিয়ে নেব। এখানে আমি মশলার সঙ্গে আলু বেগুনটা তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি যে সর্ষে বাটাটা রেখেছিলাম, সর্ষে বাটা এটা দিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে আমি আবারও এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। সর্ষে বাটা দিয়ে না হয়ে গেছে, নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি এখানে বেশি জুস রাখবো না, সেই জন্য আমি কম জল দিয়েছি। আপনারা যদি একটু জুস রাখতে চান তাহলে পরিমাণে একটু জল বাড়িয়ে নিতে হবে। দেখুন আমার গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি এখানে মাছগুলো যে ভেজে রেখেছিলাম মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আমি এবার ঢাকাটা খুলে দেখব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আলুটা দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে। দেখুন আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি ঢেলে নিচ্ছি। একটু সাবধানে ঢালতে হবে যাতে মাছগুলো না ভেঙে যায়। দেখুন আমি এরকম একটা বাউলে ঢেলে নিয়েছি। এবার আমি উপর থেকে ধনে পাতা কুচিটা যে কুচিয়ে রেখেছিলাম এটা আমি উপর থেকে দিয়ে দেব।
আপনারা এরকম বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে অবশ্যই দেখবেন, সত্যি খুব সুন্দর হয়। একবার আমি আমি আমার রিকোয়েস্ট থাকলো, একবার এরকম বানিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।